আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে একদম নতুন ডিজাইনের একটি ড্রেস কাটিং এবং সেলাই করে আপনাদেরকে কাজটা শিখিয়ে দিব। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে এই কাজটা শিখতে পারবেন। এই ড্রেসটা কাটিং করার জন্য আমাদের টোটালে আড়াই গজ পরিমাণ কাপড় নিতে হবে, দুই হাত বহরের। তো দেখেন আমরা কাপড়টাকে ভাঁজ করে এখানে একটা দাগ দিলাম। এখান থেকে আমাদের লম্বা চব্বিশ ইঞ্চি পরিমাণ একটা দাগ দিতে হবে। এই দাগটা টেনে সোজা করে দিব। রাবার লাগানোর জন্য একটা দাগ দিতে হবে। এত সহজ করে দেখাবো, এত সহজ করে বুঝিয়ে দিব, কেউ আপনাদেরকে বুঝাবে না এত সহজ করে। দেখেন এখানে আমরা এই যে দেখেন এখানে বারো ইঞ্চি একটা দাগ দিব। এই দাগটা এখান থেকে সোজা করে দিব। এখানে আমরা সাড়ে চার ইঞ্চি একটা দাগ দিব। এই দাগটাকে উপরের দিকে এইভাবে টেনে সোজা করে দিব। তারপর দেখেন এখান থেকে কিন্তু আমরা রাউন্ড করে কাটিং করে দিয়েছি। এখানে যে কাপড়টা আছে এই কাপড়টা দিয়ে আমরা পট্টি কাটিং করে নিব, কারণ এই জামার প্যান্ট কাটিং সেলোয়ার হবে। এই প্যান্ট কাটিং সেলোয়ারটা আমরা প্রথমে তৈরি করে দেখাবো। দেখেন আমরা দুইটা পট্টি কাটিং করে নিয়েছি। দুইটা পট্টি কাটিং করে নেওয়ার পর দুটোটা পট্টি আমরা লাগিয়ে নিব। এই ড্রেসটা আমি সাড়ে তিন বছর মেয়েদের জন্য তৈরি করব। আপনারা কত বছর মেয়েদের জন্য এই ড্রেসটা তৈরি করতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
একটার উপরে একটা এইভাবে বসিয়ে দিয়ে এটার সাইডগুলো আমরা সেলাই করে দিব। তারপর দেখেন এটার নিচে আমরা এই যে সোয়া এক ইঞ্চি পরিমাণ চওড়া করে এইভাবে সেলাই করে দিব। আমি গ্যারান্টি সহকারে বলবো, আপনারা যদি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে যে কোনো সাইজের জন্য আপনারা এই জামাটা তৈরি করে নিতে পারবেন। দেখেন এটার সাইডগুলো আমরা এখান থেকে সেলাই করে নিব। প্রত্যেকটা সেলাই আপনারা ডাবল সেলাই করে দিবেন। দেখেন আমরা প্যান্ট কাটিং সালোয়ারটা কাটিং এবং সেলাই করে নিয়েছি। এবার উপরের পাড়ে আমরা এইভাবে একটা ভাঁজ দিব। এখানে আমরা রাবারটা লাগিয়ে দিব। দেখেন আমি আমার মাপ অনুযায়ী রাবারটা নিলাম, আপনারা আপনাদের মাপ অনুযায়ী রাবারটা নিয়ে নেবেন। তো দেখেন এই রাবারটা কাপড়টার ভিতরে রেখে এইভাবে সেলাই করে দিব। তো এখানে যে আমরা সেলাইটা করব, এই সেলাইটা অবশ্যই আমরা রাবারটা ভিতরে রেখে কাপড়ের উপরে করতে হবে। আপনারা যদি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন, আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো এই ভিডিওটা যদি আপনারা একবার দেখেন তাহলে যে কোনো সাইজের জন্য আপনারা এই ড্রেসটা কাটিং এবং সেলাই করতে পারবেন। দেখেন আমি প্যান্ট কাটিং সালোয়ারটা তৈরি করে নিয়েছি সাড়ে তিন বছর মেয়েদের জন্য। দেখেন টোটালে আমাদের চব্বিশ ইঞ্চি লম্বা নিয়েছি। এখান থেকে দেখেন আমরা একটা কাপড় নিতে হবে আঠারো ইঞ্চি পরিমাণ। এই একটা কাপড়ের উপর একটা কাপড় আমাদের বসায় নিয়ে দুইটা কাপড় কাটিং করতে হবে। তারপরে একটার সাথে একটা আমরা জোড়া দিব। দেখেন আমি একটার সাথে একটা জোড়া দিলাম এবং এখানে চাপ সেলাইটা বসায় দিলাম। এবার উপরের দিকে আমাদের ছোট ছোট করে কুচি দিতে হবে। এই কুচিগুলো আমি এমনভাবে দিব যেন প্রত্যেকটা কুচির মাপ অ্যাকুরেট থাকে।
টোটালে আমাদের এই ড্রেসটা তৈরি করতে আড়াই গজ পরিমাণ কাপড় লাগবে, দুই হাত বহরের। আপনারা এই ড্রেসটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখেন এখানে একটা কাপড় নিতে হবে। এখানে কাপড়টা নিয়ে কেটে সোজা করে দিতে হবে। এখান থেকে দেখেন আমরা সাড়ে দশ ইঞ্চি পরিমাণ দিলাম। এখানে আমরা সাড়ে চার ইঞ্চি একটা দাগ দিব। এখান থেকে নিচের দিকে আমরা চার ইঞ্চি একটা দাগ দিব। উপর থেকে নিচের দিকে দাগটা এইভাবে দিয়ে দিব। এখানে আমরা সাড়ে সাত, এখানে সাত, উপর থেকে নিচের দিকে দাগটা এইভাবে টেনে দিব। আর মুনিটাকে দাগ এইভাবে দিয়ে দিব। গলার লম্বা সাড়ে তিন ইঞ্চি, গলার পাশে দুই ইঞ্চি, এইভাবে কিন্তু গোল গলা কাটিং করে নিব। দেখেন এত সহজ করে বোঝানোর চেষ্টা করব, এত সহজ করে দেখানোর চেষ্টা করব, কেউ দেখাবে না আপনাদের। দেখেন আমরা একসাথে দুইটা পার্ট কাটিং করে নিয়েছি। নেওয়ার পরে একটার উপরে একটা এইভাবে বসায় দিয়ে দেখেন আমরা শোল্ডারটা লাগিয়ে দিব। দেখেন এক পাশের শোল্ডার আমরা এখান থেকে লাগাই দিয়েছি। এবার এখান থেকে যে কাপড়টা বের হয়েছে এই কাপড়টাকে কোনাকুনি করে আমরা কেটে নিব, কারণ দেখেন এখানে আড়া কাপড় দিয়ে আমরা গলায় ফাইফিন বসাই দিব।
দেখেন আমি আড়া কাপড় কেটে নিয়েছি, একটার সাথে একটা এইভাবে জোড়া দিব, জোড়া দিয়ে এই কাপড়গুলোকে লম্বা করে নিব। দেখেন আমি একটার সাথে একটা জোড়া দিয়ে এই কাপড়টাকে লম্বা করে নিব। এখানে কিন্তু চারটা জোড়া দিতে হবে। তো আপনারা যদি অনেক বড় কাপড় দিয়ে তৈরি করতে চান সেক্ষেত্রে আপনাদের কোনো জোড়া লাগবে না। তো দেখেন আমি এই কাপড়টাকে ডাবল বাজে ভাঁজ করে এখানে আমি একটা সেলাই করে দিব। দেখেন আমি ডাবল ভাঁজে ভাঁজ করে এখানে একটা সেলাই করে দিতেছি, আপনারাও কিন্তু এই নিয়মে এই সেলাইগুলো করে দিবেন। তো এবার দেখেন আমি এই যে গলার উল্টো দিক থেকে আমরা এই ফাইফিনটা বসাই নিব। দেখেন আমরা গলার উল্টো দিক থেকে এই ফাইফিনটা সুন্দর করে বসাই দিব। বসাই দিয়ে এক ফিট একেবারে কানি দিয়ে একটা সেলাই করব। তো এখানে সেলাই করে দেওয়ার পর দেখেন আমরা কেচি দিয়ে এইভাবে কেটে কেটে দিব, তাহলে এটা রাউন্ডটা খুব সুন্দরভাবে উঠবে। দেখেন আমি সুন্দর করে যেখানে একটা চাপ সেলাই বসাই দিতেছি, আপনারা কিন্তু এই চাপ সেলাইটা দিয়ে দিবেন। তারপরে দেখেন বাউ দিকে আমাদের সুন্দর করে এখানে একটা চাপ সেলাই বসাই দিতে হবে এই ফাইফিনটাকে। আমি একদম সহজভাবে দেখাবো। দেখেন আমি এই পাশের শোল্ডারটা এখন লাগিয়ে নিব, আপনারা কিন্তু এই পাশের শোল্ডারটা এইভাবে লাগিয়ে নেবেন। তো দেখেন এখানে কিন্তু আমাদের একটা চাপ সেলাই বসাই দিতে হবে। দেখেন আমি চাপ সেলাইটা সুন্দর করে বসাই দিলাম। তো এখানে আমি হাতা লম্বা নিলাম তেরো ইঞ্চি, পাশের দিকে নিলাম আট ইঞ্চি পরিমাণ। তারপরে উপর থেকে নিচের দিকে আড়াই ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে এভাবে কোনাকুনি করে রাউন্ড করে দিব। তো দেখেন আমরা হাতার মাথায় চিকন করে একটা ভাঁজ দিয়ে সেলাই করব। এই হাতার ডিজাইনটা সম্পূর্ণ আলাদা। দেখেন এখান থেকে একটা রাবার নিতে হবে, এগারো ইঞ্চি পরিমাণ। রাবারটা নেওয়ার পর সমান মাঝখান দিয়ে রাবারটা কেটে দুইটা রাবার করে নিব দুইটা হাতার জন্য। এখানে আমরা আড়াই ইঞ্চি উপরে একটা দাগ দিব। তারপরে এখানে দেখেন আমরা রাবারটা বসাই নিলাম, বসাই নিয়ে সুন্দর করে দুই মাথা আটকিয়ে দিলাম। তারপর রাবারের দুই কানি দিয়ে দুইটা সেলাই করে দিব। এখানে একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন আমি রাবারের দুই কানি দিয়ে দুইটা সেলাই করলাম। আপনারা কিন্তু এই নিয়মে সেলাইগুলো করে দিবেন। তারপর দেখেন এখানে আমরা ছোটো ছোটো করে কুচি দিব, কুচিগুলো এমনভাবে দিব যাতে সুন্দর দেখা যায়। দেখেন আমি কুচিগুলো দিয়ে দিয়েছি। একই নিয়মে কিন্তু আমাদের দোনোটা হাতায় কুচি লাগাই নিতে হবে।
তারপর দেখেন হাতাটা আমরা হাফ বডির উপরে বসাই দিয়ে সেলাই করে দিব। আমি একদম সহজভাবে সহজভাবে দেখানোর চেষ্টা করি, তাই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। দেখেন আমি হাতা দুইটাকে লাগাই নিয়েছি, আমি আমার মাপ অনুযায়ী এটার সাইড সেলাই করে নিব। তো এটার সাইড কিন্তু এক পাশ প্রথমে আমরা সেলাই করব, তারপরে কুচির কাপড়টা আমরা এই পাশে বসিয়ে দিয়ে এখান থেকে পুরো কুচির কাপড়টা এখানে বসাই দিতে হবে। বসাই দিয়ে এখানে সেলাই করতে হবে। দেখেন আমি ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে দিলাম। তারপর এখানে আমাদের একটা চাপ সেলাই বসাই দিতে হবে। তো আমাদের চাপ সেলাইটা বসাই দিলাম। এবার দেখেন এখান থেকে সুন্দর করে আমাদের এই যে সুন্দর করে এখান থেকে এই সাইড সেলাই করে নিতে হবে। দেখেন আমি দোনো সাইড সেলাই করে নিয়েছি। আমাদের এবার জামার নিচে কিন্তু এইভাবে ভেঙে একটা সেলাই করতে হবে। দেখেন আমি ভাঁজ দিয়ে একটা সেলাই করলাম, আপনারা কিন্তু এই নিয়মে ভাঁজ দিয়ে একটা সেলাই করে দিবেন। দেখেন আমাদের জামাটা একদম কমপ্লিট। চাইলে ঘরে বসে আমার ভিডিওটা দেখার পর আপনারা কাজটা শিখে নিতে পারেন। আমি আড়াই গজ কাপড় দিয়ে প্যান্ট সহকারে এই জামাটা তৈরি করেছি সাড়ে তিন বছর মেয়েদের জন্য। আপনারা চাইলে কিন্তু ঘরে বসে এই জামাটা তৈরি করতে পারেন। দেখেন আমি এই জামাটার লম্বা নিয়েছি কত, এই দেখেন ছাব্বিশ ইঞ্চি পরিমাণ এই জামার লম্বাটা নিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন এবং আমার এই ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে।